আমরা আমাদের ভবিষ্যতের মধ্যে নিজেকে ডুবিয়ে ফেলি। আমরা আমাদের অতীতে গিয়ে একটু ঘুরে আসার চেষ্টা করি, আমরা আমাদের অতীত নিয়ে একটু বেশি চিন্তা করি, আবার আমরা আমাদের অতীতের কথা মনে করে অনেক বেশি দুঃখ করি। তুমি তোমার অতীতকে প্রায়োরিটি দিতে দিতে তুমি তোমার বর্তমানকে ভুলে গেছো। অতীত ঠিক আছে, কিন্তু তুমি তোমার যতটা বর্তমানে থাকতে পারবা তোমার জন্য ততটাই ভালো হবে। তার কারণ মানুষ কেমন বলতো? মানুষ এক জোক শুনে বারবার না হাসলেও এক কষ্টের কথা মনে করে বারবার কষ্ট পায়। হ্যাঁ, এক দুঃখের কথা মনে করে বারবার কান্না করে। আর আমরা যখন আমাদের অতীতে ফিরে যাই তখন আমরা আমাদের দুঃখের কথাটাই বেশি মনে করি, আমাদের দুঃখের কথাটাই বেশি বারবার মনে পড়ে। তবে সত্যি বলতে অতীতে গিয়ে কোনো লাভ হবে না, কারণ আমরা সেটাকে পরিবর্তন করতে পারবো না। আমিও পারবো না, তুমিও পারবে না, ইভেন পৃথিবীর কোনো মানুষই পারবে না। তো ভুলে যাও অতীতে কি করে আসছো, অতীতে কি হয়ে গেছে, সব কিছুই ভুলে যাও। মনে রাখো, তুমি যদি তোমার অতীতেই পড়ে থাকো, অতীত তোমাকে কোনোদিনও সুখী হতে দিবে না। তাই দয়া করে তুমি অতীত থেকে ফিরে আসো। যে অতীত তোমাকে কষ্ট দেয় সেই অতীত থেকে বের হয়ে আসো। হয়তো তোমার মনে হবে অতীতকে ভুলে থাকা অনেক কঠিন, কিন্তু না, এইটা একটা সময় পর তোমার কাছেও মনে হবে এইটা ভুলে যাওয়া থাকা অনেক সহজ। হ্যাঁ, তুমি যদি তোমাকে ব্যস্ত রাখতে পারো, হ্যাঁ তুমি যদি তোমার নিজেকে সবসময় বিজি রাখতে পারো। আরেকটা বিষয় আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়, হতাশার কারণ হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে ভবিষ্যৎ। হ্যাঁ, আমাদের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ নিয়ে আমরা একটু বেশি মেতে যাই। আমরা আমাদের ভবিষ্যতে আট নয় দশ বছর পরে কি করব সেটা নিয়ে অতিরিক্ত বেশি চিন্তা করি। কিন্তু বাস্তবতা কি জানেন? আমরা যে আগামী কাল পর্যন্ত যেতে পারবো তারও কোনো ঠিক নেই। আমরা আগামী কাল পর্যন্ত পৌঁছাতে পারবো কি না, অথচ আমরা চিন্তা করি আগামী দশ বছর, আগামী পাঁচ বছর পর আমরা কি করব, কি হবে আমাদের। না জানি আমাদের ফিউচারকে নিয়ে কতই না স্বপ্ন। না, স্বপ্ন রাখা ভালো, স্বপ্ন রাখা প্রয়োজন, স্বপ্ন রাখা গুরুত্বপূর্ণ, কিন্তু এমনটা তো না যে তুমি তোমার বর্তমানকে বিসর্জন দিয়ে তুমি তোমার ভবিষ্যৎকে গুরুত্ব দিতে থাকলে। যখন তুমি বর্তমানে আছো, বর্তমানে থাকবে, বর্তমানকে উপভোগ করতে পারবে, তাহলে তোমার উচিত বর্তমানকে গুরুত্ব দেওয়া। সুতরাং তুমি যদি অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত ভাবনা যদি ত্যাগ করতে পারো, তাহলে এই পৃথিবীর সুখ থেকে তোমাকে কেউ বঞ্চিত করতে পারবে না, এই পৃথিবীর কেউ তোমাকে দুঃখী করতে পারবে না। এই হ্যাঁ, এই পৃথিবীর কেউ তোমাকে দুঃখে রাখতে পারবে না। নাম্বার ফাইভ, তুলনা। মানুষ জানো কখন নিজেকে অন্যের সাথে তুলনা করে? যখন সে তাকে অন্যের থেকে ছোট মনে করে, যখন সে অন্যের সাথে নিজেকে গুলিয়ে ফেলে, যখন সে মনে করে ওর এত কিছু আছে আমার কেন নাই, ও এত সুখে আছে আমি কেন নেই, আমার জীবন কেন এত দুঃখে কাটছে, ওর জীবন কেন এত সুখে কাটছে। আমরা আমরা মানুষেরা বাইরে থেকে দেখেই একজনকে জাজ করা শুরু করে দিই যে ও হয়তো সুখে আছে, আর আমরা আমাদের নিজেকে মানুষের বাইরের জীবনের সাথে কম্পেয়ার করা শুরু করে দিই। প্রিয় ভাই আমার, নিজেকে অন্যের সাথে কখনো গুলিয়ে ফেলো না, কারণ তুমি ইউনিক। কারণ এই পৃথিবীর পরিচালক সবাইকে ইউনিক ভাবে বানিয়ে পাঠিয়েছে। একটা বাস্তব কথা হচ্ছে, তোমার মধ্যে যা আছে সেটা অন্যের মধ্যে নেই, তাহলে তোমার খারাপ দিকটা তুমি অন্যের ভালো দিকটার সাথে কেন তুলনা করো? ভুল করে অন্যের সাথে নিজেকে গুলিয়ে ফেলো না।